আমি সেলিব্রিটি হয়েছি বলে তোদের সবার মুখে একই কথা, আমি টিকটক করি। আমার আপনজন, প্রতিবেশী সবাই আমার পিছনে লেগেছে। আর শোন, তোকে আমি শেষবারের মতো একটা কথা বলে দিচ্ছি, আমার কাজ যদি তোর ভালো না লাগে তাহলে তুইও তোর বাবার মতো চলে যেতে পারিস।
মাগো, আজ তোমার কাছে স্বামী সন্তান এসে টিকটক বড় হয়ে গেছে।
কিরে, তুই এত রাতে বাইরে কি করিস?
মা, আমি বাইরে কোনো খারাপ কাজ করি না, আর তোমার মতো টিকটক করি না।
হ্যাঁ, আমি সেলিব্রিটি হয়েছি বলে তোদের সবার মুখে একই কথা, আমি টিকটক করি। আমার আপনজন, প্রতিবেশী সবাই আমার পিছনে লেগেছে। আর শোন, তোকে আমি শেষবারের মতো একটা কথা বলে দিচ্ছি, আমার কাজ যদি তোর ভালো না লাগে তাহলে তুইও তোর বাবার মতো চলে যেতে পারিস।
মাগো, আজ তোমার কাছে স্বামী সন্তান এসে টিকটক বড় হয়ে গেছে। আপনজনের কাছে খারাপ হয়ে বাইরের মানুষের কাছে সেলিব্রিটি হয়েছ। আগে তোমাকে কেউ খারাপ কথা বললে তুমি সাথে সাথে প্রতিবাদ করতে, আর এখন তোমার কমেন্ট বক্সে এসে সারা বাংলার মানুষ কত খারাপ কথা, বাজে কথা বলে, আর তুমি এসব নীরবে সহ্য করো।
সেলিব্রিটিদের নিয়ে মানুষ নানান ধরনের কথা বলবে, ভালো মন্দ বলবে, এটা তো স্বাভাবিক।
মাগো, তোমার তো কোনো কিছু অভাব নেই, তবুও কেন এই বয়সে এসব কাজ করতেছো তুমি? মা, আজ তোমার জন্য তোমার আদরের মেয়ের শ্বশুরবাড়িতে মানুষ কত কথা বলতেছে। তোমার এই বেহায়াপনা দেখে বাবা এই বয়সে এসে তোমাকে তালাক দিয়ে চলে গেছে। তোমার কি একটু কষ্ট হয় না?
যার কাছে আমার ইচ্ছার কোনো দাম নেই তার জন্য আমার মনে কোনো কষ্ট নেই। এখন অমন দু চারজন আত্মীয় স্বজন আমার কোনো প্রয়োজন নেই। আমার পাশে হাজার হাজার ফ্যান ফলোয়ার আছে।
মাগো, তুমি যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে তখন তোমার হাজার হাজার ফ্যান ফলোয়ার কেউ তোমার কোনো যত্ন নেবে না, ওই দুই চারজন আপনজনই তোমার পাশে থাকবে।
তুই কি আমার অসুস্থতা কামনা করছিস?
না মা, আমি চাই তুমি বেঁচে থাকা পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আমার যে মা কখনো মাথা থেকে কাপড় সরেনি, আমার সেই মা আজ সব ধরনের কাপড় পরে ক্যামেরার সামনে দাঁড়ায়, তা দেখে আমার অনেক কষ্ট হয়। আমার বন্ধুরা যখন তোমাকে নিয়ে আজে বাজে কথা বলে তখন ইচ্ছে করে মাটির নিচে যে লুকিয়ে থাকতে।
এর জন্যই তো বলি তুই আমার কাছ থেকে দূরে সরে যা, তাই আর তোকে লজ্জা পেতে হবে না। আমার কাছ থেকে তো সবাই দূরে সরে গেছে, তুই আছিস কেন? তুইও চলে যা।
এখন তো তোমাকে সারাদিন মেকআপ নিয়ে আর ক্যামেরার সামনে ব্যস্ত থাকতে হয়। আপনজন কেউ না থাকলেও তোমার কোনো সমস্যা নেই, কারণ এত ব্যস্ততার মধ্যে কারো শূন্যতা অনুভব করার মতো সময় তোমার নেই।
তোর এইসব ফালতু কথাবার্তা আমার একদমই ভালো লাগছে না।
মাগো, এই পৃথিবীতে অনেক বড় বড় সেলিব্রিটিদের মানুষ ভুলে যায়, কারণ সময়ের সাথে সাথে তাদের প্রয়োজন ফুরিয়ে যায়। আর তুমি তো সামান্য একজন টিকটক সেলিব্রিটি, তোমাকে মানুষ খুব বেশি দিন মনে রাখবে না, তুমি সেদিন অনুশোচনায় ভুগবে। তবে আমি তোমার সন্তান হিসেবে আমার মনে হয় কোনো অনুশোচনা না থাকে, তাই আমি তোমার পাশে আছি। মাগো, তুমি টিকটক ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি মা।